হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন সবাইকে বিডি ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বি কেবল কোম্পানিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা নাটেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এখন বিস্তারিত আলোচনা করছি বিআরবি কেবল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটিতে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন প্রতিষ্ঠানের নাম বি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদ সংখ্যা নির্ধারিত নয় অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় প্রশাসনে এমবিএ বা হিসাব বিজ্ঞানে বা অভিজ্ঞতা এম বছরের অভিজ্ঞতা থাকতে হবে ফুল টাইম আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন কর্মক্ষেত্র অফিসে বয়সীমা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে অন্যান্য সুবিধা নীতি মালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগে আবেদন করার পদ্ধতি আপনি যদি বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে নিয়োগে বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী পাতে হন তাহলে দেই না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে মাধ্যমে আবেদন করুন আবেদন শুরু সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আবেদনের শেষ সময় বাইশে মে দু তারিখ পর্যন্ত এবং বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ এর অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লু বন্ধুরা এই ছিল আজকে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে আর সকল সরকারি বেসরকারি ও ব্যাঙ্ক সম্পর্কিত চাকরির নিয়োগ পেতে অবশ্যই বি রিজার্ভস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে